আমি কেন কানমু? ফিলিংসের মায়ের বাপ, আগে তোর বিয়েতে নাচমু।
মায়া বড় আজব জিনিস, একবার পড়লে জীবন শেষ।
মামা শত্রু হয়ে আমার কিছু করতে পারবা না, বন্ধু হইয়া দেখো কিছু ছিঁড়তে পারো কিনা।
কি যেন বলছিলে আমাকে, তোমার মতো অনেক আছে আমার মতো, কিন্তু আমি না। আর তুমি ঠিকই বলছো, তুমি কপি ডিজার্ভ করো, ব্র্যান্ড তোমার সাথে যায় না।
মানলাম আমারে ছাইরা যে তুমি খুব সুখে আছো, তুমি বোধহয় ভুইলা গেছো সুখে থাকার মাধ্যম কিন্তু আমি, বোকাচোদা।